সন্ধ্যা নামতেই আরও বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, আসুন দেখে নেওয়া যাক। খরা কাটিয়ে 2 বছর পর কেন্দ্রীয় প্রকল্পের টাকা পাচ্ছে বাংলা। দেশের কোটি কোটি কৃষক আজ পিএম কিষাণে 19তম কিস্তি পাবেন। জানুন কিভাবে পাবেন। একেবারে ভোল বদল হবে প্যান কার্ডে। কেন্দ্রের মাস্টার স্ট্রোকে কি সুবিধা মিলবে, আসুন দেখে নেওয়া যাক। শীতকালীন ছুটি ঘোষণা, 7 দিন বন্ধ থাকবে বিদ্যালয়, জানুন ছুটি সম্পূর্ণ তালিকা। সস্তা হলো রূপো, সপ্তাহান্তে সোনার দামে কি বদল, আসুন দেখে নেওয়া যাক। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আজ বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতাতেও আজ শেষ নয়, শনিবারের পর রবিতেও হবে বৃষ্টি। আগামীকাল এইসব জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোথাও ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো 2 বছর পর কেন্দ্রীয় গ্রাম সড়ক যোজনা প্রকল্পে বাংলাকে 1000 কোটি টাকার বেশি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। এর আগে এই প্রকল্পের শেষবার কেন্দ্র টাকা পাঠিয়েছিল 2 বছর আগে 2024 সালের নভেম্বর মাসে। সোমবার বাংলাকে মোট 343 কোটি টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রসঙ্গত, গ্রাম সড়ক যোজনা প্রকল্পের কেন্দ্রের তরফ থেকে মোট 60% বরাদ্দ করা হয় আর বাকি 40% যায় রাজ্যের কোষাগার থেকে। পিএম কিষাণ 19তম কিস্তি প্রকাশিত হয়েছে। ভারত সরকার সময়ে সময়ে কৃষকদের সাহায্য করার জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে সরকার দেশের কোটি কোটি কৃষককে প্রতি বছর 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই 6000 টাকার মধ্যে সরকার প্রতি 4 মাসে কৃষকের অ্যাকাউন্টে কিস্তি হিসাবে 2000 টাকা দেয়। শুরু হতে চলেছে প্যান 2.0 প্রকল্প। সময়ের সাথে তাল মিলিয়ে আরও আধুনিক হতে চলেছে PAN কার্ড। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার কিউআর যুক্ত করা হবে প্যান কার্ডে। আজও 24 ক্যারেট সোনা পাবেন প্রতি গ্রামে 7641 টাকায়, আর গয়নায় সোনার দাম রয়েছে 7260 টাকা। তবে রূপোর আজ কেজিতে সস্তা হয়েছে, এখন দাম হয়েছে 89,914 টাকা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.